আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, তো দেখতে পাচ্ছেন যারা সচরাচর মক্কা মদিনায় যান তারা এই রাস্তাটা চিনবেন। আমরা বর্তমান রওনা দিয়েছি মক্কার পথে। তো এর আগে বারবার যাওয়া হয়, কিন্তু বেশিরভাগ সময় আমরা যাই রাত্রে। সচরাচর এই সুন্দর দৃশ্যটা আমাদের চোখে পড়ে না। তো এখন বাজে সৌদি আরব টাইম সকাল 9টা। তো আমরা মক্কা থেকে বেশ কিছু দূরে, মাত্র 200 কিলো দূরে মক্কা থেকে। আর এই সুন্দর দৃশ্যটা মক্কার প্রবেশপথ, যেখানে দেখতে পাচ্ছেন উঁচু নিচু পাহাড় আর এই সৌন্দর্য মনোরম পরিবেশ। তো যখন আমরা রাত্রে মক্কাতে যাই তখন সচরাচর এসব সৌন্দর্য, পাহাড়ের যে একটা সৌন্দর্য, যে একটা উঁচু নিচু পাহাড়, চারিদিকে যে একটা পরিবেশ, এটা সচরাচর আমাদের চোখে পড়ে না। কারণ রাত্রে গেলে বেলার হালকা পাতলা লাইটিং থাকে আর অন্ধকার। এই পাহাড়ের যে সৌন্দর্য এটা সচরাচর আমাদের চোখে পড়ে না। তো আজকে আমরা রওনা দিয়েছি Riyadh থেকে মোটামুটি 12টা 1টায়। তো মক্কা পুষতে পুষতে আমাদের মোটামুটি এখন বর্তমান সকাল 9টা বাজে। তো এই মক্কা থেকে 200 কিলো দূরে এরকম পরিবেশে এই কিছু সুন্দর পাহাড়, তো এই সুন্দর দৃশ্যটা আপনাদের সামনে ক্যামেরাবন্দি করলাম। তো অসম্ভব সুন্দর কিছু দৃশ্য আপনাদের সুন্দরভাবে দেখানোর চেষ্টা করলাম। Riyadh হতে মক্কার দূরত্ব মোটামুটি 900 থেকে 1000 কিলো। তো বিশেষ করে আমরা তো রাত্রি চলাফেরা করি বেশি, কারণ মক্কাতে যেতে বিশেষ করে গরমের সময় প্রচুর গরম হয়। তো আমরা এই গরমের শেষের দিকে মানে হালকা আবহাওয়া, নাতিশীতোষ্ণ, মানে না শীত না গরম, মূলত এই টাইমটাই গেছি। কারণ যখন বিশেষ করে লং টাইম জার্নি করা লাগে তখন মানে একটা গাড়ি চালানোরও একটা অহেনা দেখা যায়। এই কারণে বিশেষ করে দিনে চলাফেরা করা হয় না। আর বিশেষ করে আমাদের চোখের সামনে যে পাহাড়গুলি পড়তেছে, দেখতে মনে হচ্ছে যে এটার চাইতে ওইটা বড়, ওইটার চাইতে ওইটা বড়। আর একেবারে এই যে নিজে স্বয়ং স্বচক্ষে দেখা, এটা যে একটা কতটা একটা তৃপ্তির বিষয়। আপনারা দেখুন, মনে হচ্ছে যে সামনের পাহাড়ের চাইতে তার পিছনেরটা ওটা আর একটু বড়, এবং তার পিছনে যেই পাহাড়টা আছে ওইটা আর একটু বড়। বিশেষ করে মানে দেখতে একেবারে অসম্ভব সুন্দর, মানে একেবারে চোখ জুড়ানো ধাঁধানো সৌন্দর্য, মানে এই যে সৌন্দর্যের শেষ নাই। তো বিশেষ করে আমরা যে স্থানে যাই, যেখানেই যাই, সেখানে মূলত সুন্দর কিছু দৃশ্য আমরা আপনাদের ক্যামেরাবন্দি করে দেখানোর চেষ্টা করি। আর আমার সামনে এখন যে পথটি দেখতে পাচ্ছেন, এটি মূলত পাহাড় কেটে এই রাস্তাটি তৈরি করা। এই দেখুন যে পাহাড়, উঁচু নিচু পাহাড় কীভাবে কেটে সুন্দরভাবে এই রাস্তাটা তৈরি করা। দেখুন আমি আপনাদের সুন্দরভাবে চারিদিকে ঘুরিয়ে ফিরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। দেখুন বিশাল বড় বড় উঁচু উঁচু পাহাড়, মূলত এসব পাহাড়গুলো কেটে পাহাড়ের ভিতর দিয়ে সব রাস্তা তৈরি করা। আর বিশেষ করে গোটা সৌদি আরব চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়।
মানে পাহাড়ের কোনো শেষ নাই, আর এদের রাস্তারও কোনো শেষ নাই, আর এদের সৌন্দর্যের কোনো শেষ নাই। এদের কোনো প্রাকৃতিক সৌন্দর্য ওভাবে নাই, কিন্তু পাহাড় পর্বত এসবই বেশি দেখা যায়। তারপরে আলহামদুলিল্লাহ, যদিও পাহাড় পর্বতের দেশ, এখানে খানা থাকা টাকা পয়সা কোনো কিছুর অভাব নাই। বিশেষ করে আর যাই হোক পাঁচ ওয়াক্ত নামাজটা হয় আলহামদুলিল্লাহ, যাই যত পারি চেষ্টা করি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য। তো মাঝে মধ্যে আপনাদের এরকম সুন্দর ভিডিও দেখানোর জন্য চেষ্টা করি। তো সকলে ভালো থাকবেন। আমরা মূলত সৌদি আরব প্রবাসী, Riyadh এ কাজকাম করি। তো আমাদের সকলের জন্য দোয়া করবেন এবং সকলে ভালো থাকবেন। সবার জন্য রইল ভালোবাসা অবিরাম। বিশেষ করে আমরা যারা প্রবাসী আছি তারা কাজের ফাঁকে ওইভাবে ঘোরার টাইম পায় না, তারপরে যতটুকু সময় পায় আপনাদের জন্য সুন্দর কোনো দর্শনীয় স্থান মক্কা, মদিনা, Riyadh এ বিশেষ করে যেসব সৌন্দর্য সেসব আপনার মূলত ক্যামেরার সামনে তুলে ধরি এবং আপনাদের দেখানোর চেষ্টা করি। তো আপনারা কে কোথায় থেকে এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করে জানাবেন এবং আমাদের ভিডিও কেমন লাগে আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন এবং ইউটিউব থেকে ভিডিওটি দেখে থাকলে ইউটিউবে একটি সাবস্ক্রাইব করবেন। সবার জন্য রইল শুভকামনা এবং ভালোবাসা অবিরাম। আজকের মতো এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।